আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। মানে আমি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আমি যখন বিসিএস প্রিলি দিয়েছিলাম, যেমন 36 বিসিএস প্রিলিতে আমি কিন্তু 140+ পেয়েছিলাম। 140+ আমি যেভাবে পেয়েছিলাম সে সম্পর্কে আমি আলোচনা করব। যেহেতু আপনাদের সামনে আসন্ন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হবে, কাজেই মানে কিভাবে পাওয়া যায় কিংবা হচ্ছে যারা হচ্ছে যে আপনাদের যে স্পেশাল বিসিএসটা হচ্ছে 48তম কিংবা হচ্ছে 49তম যে বিসিএসটা হবে, এই বিসিএস গুলোতে আপনারা কিভাবে ভালো করবেন, প্রিলিমিনারি পরীক্ষাতে কিভাবে 140+ পাওয়া যায় সে সম্পর্কে আলোচনা করব। আমি প্রথম যে কাজটি করেছিলাম, জাস্ট কয়েকটি কাজ করবেন আপনারা। আমি প্রথম যে কাজটি করেছিলাম, আমি প্রথম হচ্ছে যে আপনার বিসিএস এর সিলেবাসটাকে একটু দেখেছিলাম ভালোভাবে, যে কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসে বিসিএস এর সিলেবাস প্লাস 35 থেকে বিসিএস থেকে 35 যে বিসিএস এর প্রশ্নটা হয়েছিল সেটা দেখেছেন। যেহেতু আমি 36 বিসিএস এ আমি প্রিলিতে কোয়ালিফাই করেছিলাম এবং ভালো মার্কস পেয়েছিলাম, সেখানে আমি 35 বিসিএস এর প্রশ্নের প্যাটার্নটা দেখেছিলাম এবং পরবর্তী বিসিএস গুলোতেও আমি তাই করেছি, যেহেতু প্রিলিতে উত্তীর্ণ হয়েছিলাম। পরবর্তী বিসিএসও ঠিক একইভাবে আমি হচ্ছে যে আপনার প্রশ্নগুলো দেখেছি এবং তার সঙ্গে সিলেবাসটাকে মিলিয়ে দেখেছিলাম যে প্রশ্ন এবং সিলেবাসের কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসে। যদি বাংলার কথা বলি, বাংলা কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন এসেছে এবং সিলেবাসে ব্যাকরণ পার্টটা প্রথম রয়েছে, তারপর সাহিত্য রয়েছে। এখন ব্যাকরণ পার্টের যে অংশগুলো রয়েছে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতো আমি সেগুলোকে ফাইন্ড আউট করেছিলাম এবং ফাইন্ড আউট করে আমি একটা তালিকা বা লিস্ট তৈরি করেছিলাম। তারপর হচ্ছে ইংরেজি সাহিত্যের প্রশ্নের প্যাটার্নটা কেমন ছিল, ইংরেজি সাহিত্যের কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতো, যেমন রোমান্টিক যুগ থেকে প্রায় বেশি প্রশ্ন আসে, কারণ ওই যুগের যে 6 জন লেখক রয়েছে, ইম্পর্টেন্ট যে 6 জন লেখক রয়েছে তাদের সব সাহিত্যগুলো কিন্তু আমি পড়ে ফেলেছিলাম। ঠিক মানে এইভাবেই আপনার হচ্ছে যে মানে হচ্ছে সিলেবাস উইথ প্রিভিয়াস প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করবেন। সিলেবাসের বাইরে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম থাকে, দুই একটা হয়তো বা আসতে পারে, সেটা কিন্তু আলাদা ব্যাপার, তবে সিলেবাস থেকে আপনার প্রশ্ন আসবে। আর যে সিলেবাসটাকে আপনি কি করবেন, একেবারে সিলেবাসটা ধরে ধরে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো পড়বেন। যেমন হচ্ছে বাংলাদেশ বিষয়াবলিতে রয়েছে যে টপিকগুলো থেকে ধরে ধরে প্রশ্ন আসে সেই টপিকগুলো পড়বেন। দেখবেন যে আপনারা কিন্তু প্রিলিতে ভালো করবেন আপনারা। যেমন ওই টপিকগুলোর যে কোনো জায়গা থেকে যখন প্রশ্ন আসলে আপনি পারেন। আর এর জন্য আপনি যে কোনো একটা বই ফলো করবেন, অত বেশি 10-12টা বই নিয়ে মানে মাথা ঘামানোর কোনো দরকার নাই। যে কোনো একটা বই ফলো করে সেই বইয়ের ওই টপিকগুলো ওই জায়গাগুলো তামা তামা ভাজা ভাজা করে ফেলবেন, তাহলেই দেখবেন যে আপনারা প্রিলিমিনারিতে 140+ কিন্তু পেয়ে যাবেন। মানে প্রথম দাগাতেই আপনি দেখবেন যে আপনার 130 বা 35 হয়ে গেছে, বাকি একটু শেষের দিকে পরে যখন দাগাবেন তখন দেখবেন যে আপনার বাকিগুলো হয়ে যাবে। গণিতের জন্য যে গণিতের যে জায়গাগুলো রয়েছে সেটা শুধুমাত্র আপনার যে কোনো বই থেকে না পড়লেও হবে। আপনার যদি নবম দশম শ্রেণীর বইটা পড়েন, ওই গণিতের যে পার্টগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র নবম দশম শ্রেণীর যে বইগুলো রয়েছে ওই সিলেবাসগুলো বা ওই অধ্যায়গুলো পড়বেন খালি, জাস্ট এক্সট্রা মানে উদাহরণের যেগুলো আছে, অনুশীলনের যেগুলো আছে গণিতের জন্য দেখেন ওগুলোই।
তারপরে দেখেন নৈতিকতা সুশাসন নিয়ে অনেকেই ঘাবড়ায় যায়। আমি কি করেছিলাম যে নৈতিকতা সুশাসনের প্রিভিয়াস যে প্রশ্নগুলো আসতো তার ব্যাখ্যাগুলো যেগুলো আছে সেগুলো আমি পড়ে ফেলতাম, প্রশ্ন প্লাস তার ব্যাখ্যা। দেখা যাচ্ছে প্রশ্ন ওইটা রিপিট না হলেও তার ব্যাখ্যার ভিতর থেকে ওই প্রশ্নটাই আসে। যেমন সুশাসন থেকে যে করেই হোক সুশাসনের প্রশ্ন আসবে, নৈতিকতার যাই হোক আসবে, মূল্যবোধ কি, মূল্যবোধ কোন কয়েক ধরনের মূল্যবোধ, ওই কয়েক ধরনের মূল্যবোধ থেকে প্রশ্ন আসবে ঘুরে ফিরে। কাজে দেখবেন যেগুলো কমন পাওয়া যায়। আর নৈতিকতা সুশাসনে যেগুলো কমন সেগুলো দাগাবেন, যেগুলো একেবারে আনকমন আপনার মাথায় আসতেছে না সেগুলো দাগানোর দরকার নেই, কারণ নৈতিকতা সুশাসনের অ্যান্সার কি হবে সেটা শুধুমাত্র পিএসসি জানে, আর অন্য কেউ কিন্তু জানার সম্ভাবনা খুবই কম। ঠিক আছে, কাজেই আপনারা যদি একটু গুছিয়ে পড়েন, যে সিলেবাসটা ধরে ধরে পড়েন, তাহলে কিন্তু আপনারা 140+ পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে যে এখন 120 125-এর কিন্তু কাটমার্কস হয়, কাজে আপনাকে টার্গেট নিতে হবে কিন্তু হিউজ, মানে অনেক মানে পড়াশোনা করতে হবে। কাজে আপনি যেন 140 প্লান পান আর কি, সেই টার্গেট নিয়ে পড়াশোনা করেন, সিলেবাসটা দেখে দেখে ধরে ধরে ওই টপিকগুলো একেবারে ভাজা ভাজা করে ফেলেন, দেখেন যে আপনি ইজি, মানে কোনো মানে একেবারে এক দাগাতেই আপনি 140 দাগিয়ে ফেলতে পারবেন। যদি 140-এ দাগিয়ে ফেলতে পারেন আপনার শিওর হয়ে যায়, তাহলে আর আপনার দাগানোর দরকার নেই। ঠিক আছে, তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি যেটা বললাম, আমার যেটা অভিজ্ঞতা ছিল, আমি যেভাবে পড়াশোনা করেছি, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই এরকম করে পড়াশোনা করবেন, তাহলে দেখবেন যে আপনারাও কিন্তু যে কোনো প্রিলিমিনারি পরীক্ষা, মানে বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষায় আপনারা 140+ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।